বাংলার Purulia র ডাক বাংলার যে ফেমাস প্যান্ডেল হয় সেই প্যান্ডেলের পাশে দাঁড়িয়ে আছি। এখানে একটি সুন্দর থিম করেছে, সেই থিমের বিষয়ে আমরা জানবো। তো চলুন আমরা প্যান্ডেলের ভিতরে দেখি আর দেখি সে কি থিম বানিয়েছে। চলুন আস্তে আস্তে প্যান্ডেলের ভিতরে দেখি আর এইবারে Purulia র ডাক বাংলাতে কি থিম হয়েছে সে বিষয়ে আমরা একটু আলোচনা করি এবং দেখি কি থিম বানিয়েছে। চলুন দেখা যাক। এটা হচ্ছে মেন গেট, এই দেখুন গেট। এখানে মহিলাদের ছবি দেখছি আমরা, হ্যাঁ ঠিক দেখছেন। এখানে দেখুন সুন্দর মহিলাদের ছবি দেওয়া আছে, মহিলাদের ছবি। ঢুকতে ইন্টারেস্টে একটা মহিলার খুব সুন্দর ভালোভাবে একটি ছবি দেওয়া আছে, একটা নারীর খুব সুন্দর এই ছবিটা লাগছে। পাশে দেখবেন আপনারা এই গেটের আশেপাশে শুধু মহিলার ছবি দেখতে পাবেন। উপরের ডেকোরেশন খুব সুন্দর, চারদিকে শুধু মহিলাদের ছবি দেখতে পাচ্ছেন। এটা একটা ফেমাস মহিলা, আপনারা চিনবেন কিনা কমেন্ট করে জানাবেন এই মহিলার ছবি। আমরা ঢুকছি, থিমটা হচ্ছে মহিলা স্পেশাল, চারদিকে শুধু মহিলাদের ছবি। এই থিম হোম যেটা হচ্ছে সেটা হচ্ছে নারী জীবন। এই দেখুন শুধু মহিলাদের ছবি, মহিলাদের উপরে আপনারা পোজ করে এই যে এক একটি লেখা পড়তে পারেন, খুব সুন্দর করে লেখাগুলো, এই লেখাগুলো আপনারা পড়তে পারেন এক একটি। দেখুন সুন্দরভাবে মহিলাদের থিম, মহিলাদের যেসব আপনারা এক একটি থিম পোজ করে পড়তে পারেন আর দেখতে পারেন। এই হচ্ছে মহিলাদের থিম,
কেমন চাপ দিয়ে কাজ উঠাইলাম, চাপ মারলে কাজ হতো না তো।
খুব সুন্দর এবারের থিম। এই দেখুন এবারের থিম। এবার চলুন আমরা এখানে মায়ের দর্শনটা করি। এবার এখানে মা খুব সুন্দর বানিয়েছে, দারুণ দেখতে মায়ের মূর্তি। মায়ের মূর্তি আপনাদেরকে দেখাবো।
এইটা ফিট করবেন না? না, ওইটা আগে করো, ওইটা আগে করো, ওইটা
এটা হচ্ছে মায়ের মূর্তি, এবার থিম
জায়গা এবার
গণেশ।
হ্যালো বন্ধুরা, এই যে ডাকবাংলা স্টেশন পাড়া ডাকবাংলা যে পুজো মণ্ডপ একটু আগে আপনারা দেখলেন যার ভিডিও, সেই কমিটির আমরা প্রেসিডেন্টকে পেয়ে গেছি অনেক কষ্টে, কারণ উনি অনেক বিজি। ওনার এখানে একটা বিজি যে একটা হোটেল আছে, সেই হোটেলে উনি খুব বিজি থাকেন। তবুও আমরা জানতে চাই তার কাছ থেকে যে এই যে থিম হয়েছে সেই থিমের চিন্তা ভাবনা কখন থেকে বা সেই থিমের থিমের চিন্তা ভাবনা কবে থেকে শুরু হয়েছে, কি থিম, আপনারা সেখানে কি জানতে পারবেন। চলুন আমরা এই সেক্রেটারি প্রেসিডেন্ট আমরা চঞ্চলদার সঙ্গে একটু আলাপ করি আর তার পাশ থেকে কিছু কথা জেনে নিই।
আমাদের এবছরের থিম আমরা অনেকদিন থেকেই চিন্তা ভাবনা ছিল আমাদের যে নারী শক্তির উপরে আমরা একটা থিম করব ভেবেছিলাম কয়েক বছর ধরে, কিন্তু বাস্তবে এবছর আমাদের খুঁটি পূজা হয় রথযাত্রার দিন। আমরা সেই সময় থেকেই এই থিমের চিন্তা ভাবনা করেছিল যে নারীদের যে সম্মান বা আদার্স নারীদের যে নানা রকমভাবে নারীরা যে শোষিত হচ্ছে সমাজের মধ্যে, এটাই আমাদের মূল লক্ষ্য ছিল যে আগামী দিন নারী শক্তি, যেটা নারী শক্তি জাগ্রত হোক মা দুর্গা রূপে, এই আশা করেই আমরা এই থিমটা, এবছরের থিম দু হাজার চব্বিশ সাল পুজো আমরা চাইছি যে এইভাবেই আমাদের আগামী দিন যাতে নারী শক্তির একটা আবির্ভাব হয় মা দুর্গা রূপে, এই আশা রাখছি। আপনারা সবাই ভালো থাকুন, শারদীয়ার শুভেচ্ছা। আমি প্রেসিডেন্ট হচ্ছি ডাকবাংলো ষোলো আনা দুর্গাপূজা কমিটি, স্টেশন পাড়া।